পিরোজপুর রানীপুরে বৈশাখে মেলা, পিরোজপুর রানীপুরে বৈশাখে মেলা, চলো সখী মেলায় চলো বইয়া যায় বেলা, চলো সখী মেলায় চলো বইয়া যায় বেলা।
কাছে কিংবা দূরে যে যেখান থেকে শুনছেন পিরোজপুর শিল্প বাণিজ্য মেলার অডিও প্রচার বিজ্ঞাপন সকলকে জানাই পিরোজপুর শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে সাদর সম্ভাষণ সম্ভাষণ। জিহা ভাই বোন বন্ধু, চলছে পিরোজপুর রানীপুর বালুর মাঠে মাসব্যাপী পিরোজপুর শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। আয়োজনে পিরোজপুর জেলা ব্যবসায়ী সমিতি পিরোজপুর। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার এক বিপুল সমাহার, ladies and gents and baby. এছাড়াও রয়েছে এই মেলায় বিশ টাকা প্রবেশ টিকিটের মূল্যে প্রতিদিন আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। জিহা ভাই বোন বন্ধুরা, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠান প্রতিদিন রাত্রি দশটা বেজে এক মিনিটে উঠাও বাচ্চার মাধ্যমে সরাসরি দেখতে পারবেন স্থানীয় ডিশ কেবল নেটওয়ার্কে, যা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থাপনায় থাকবে আটষট্টি হাজার গ্রাম বাংলার একজন স্বনামধন্য উপস্থাপক, আপনাদের সুপরিচিত মুখ, একাধিকবার আপনাদের মাঝেই উপস্থাপনায় ছিলেন কারো ভাই, কারো মামা, কারো রিয়াজ মামা। জিহা ভাই বোন বন্ধুরা, যা আজকে দ্বিতীয় দিনে আপনাদের মাঝে আয়োজন ডালি সর্বমোট তেত্রিশটি আকর্ষণীয় লোভনীয় পুরস্কার। আরে বাহ! যা আজকে থাকবে সর্বপ্রথম এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য মারবেন লাতি জ্বলবে বাতি, মারবেন টান এক টানে চলে যাবেন ঢাকা গুলিস্তান। পেছনে থাকবেই প্রেয়সী রাঙা বাবিজান, মুখে দিয়ে মিষ্টি জর্দার পান, ধরবেন সোনা বন্ধুর গান, দিবেন একশো একশো টান। থাকবেই এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য হান্ড্রেড সিসি বিশ্ববিখ্যাত Hero H F Deluxe motor cycle. আরে বাহ! থাকবেই সর্বশেষ তেত্রিশ নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য আর খেতে হবে না খাবার নষ্ট বাসি পচা গান্ধা, এখন থেকে খাবেন সতেজ কুলকুলে ঠান্ডা। খাবেন সতেজ টাটকা আর টাটকি, টাটকা খাবার খেয়ে খেয়ে হয়ে যাবেন মটকা আর মটকি। থাকবেই একটি নয় সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। সর্বশেষ তেত্রিশ নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য। কাঁদে না কাঁদে না সোনামণি, আসছে আগামীকাল থেকে খাবে ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পানি। থাকবেই সর্বশেষ নয় সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। থাকবে মাঝামাঝি একজনের জন্য। আর টেলিভিশন দেখতে যেতে হবে না ক্লাবে, সময় নষ্ট করতে হবে না আবুলের চায়ের দোকানে। এখন থেকে নিজ বাসায় বসে রঙিন মনে দেখবেন ছায়া ছন্দু, দেখতে লাগবে না মন্দ। দেখবেন বাংলা ছায়াছবি ভাইয়া রঙিলা ভাবি। এরই জন্য থাকবে একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। থাকবে মাঝামাঝিতে দশ জনের জন্য শীতের শত্রু গরমের পরম বন্ধু দশটি জালি ফ্যান, হাই স্পিড ফ্যান দশটি। আর নয় প্রেয়সী ভাবির চোখের কান্না, এখন থেকে হবে ঝটপট রান্না। থাকবে পাঁচ পাঁচটি প্রেসার কুকার, পাঁচ পাঁচটি রাইস কুকার, সর্বমোট তেত্রিশটি পুরস্কার। যা প্রবেশ টিকিট পাওয়ার সুবিধার্থে আপনার দোরগোড়ায় আমরা জিহা ভাই বোন বন্ধুরা চলছে পিরোজপুর রানীপুর বালুর মাঠে মাসব্যাপী শিল্প বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। এই মেলার প্রবেশ টিকিট পাওয়ার সুবিধার্থে আপনার দোরগোড়ায় আমরা। তাই হাঁটি হাঁটি গুটি গুটি নয়, চট জলদি চালু চালু করি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করি। কেননা মামা সময় গেলে হবে না সাধন, বলে গেল গানের বাসায় কুষ্টিয়ার বিখ্যাত ফকির লালন। ওরে ভোলা মন, সময় গেলে হবে না সাধন, হবে না বুঝুন। যা আজকে থাকছে প্রবেশ টিকিটে বিশ টাকা মূল্যে সর্বমোট তেত্রিশটি আকর্ষণীয় লোভনীয় পুরস্কার। মাথাই নষ্ট মামা দে লারা চিনি ছাড়া। থাকবে সর্বপ্রথম পুরস্কার hundred C C Hero H F Deluxe motor cycle motor cycle
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই দিনের সফর, সময়টা বড়।